তো হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড নিউ অ্যানাদার ব্লক তো চলো আজকে শুরু করা যা ব্লকটা এই যে আমরা ঘুরতে যাওয়ার জন্য একটা অটো ঠিক করেছি এখানে পঞ্চবটি বোন আরও অনেকগুলো স্পট আছে অরবিন্দ আশ্রম তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো

এই যে আমরা এখন পঞ্চবটিতে চলে এসেছি আর এইগুলো সব জুতো রাখার জায়গা ওই যে দেখো সব বাইনে সবাই জুতো করে রাখছে আর বাইরে হচ্ছে ফুল বিক্রি হচ্ছে মন্দিরে যদি কেউ পুজো দিতে চায় দিদি এখন ফুল কিনতে গেছে তো চলো তোমার এই যে এখানে ফুল আর তুলসী পাতা জিজ্ঞেস করবো আমার ফোনটা तो कितना रुपया कितना कितना रुपया कितना कितना, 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 कितना पैसा फिफ्टी फिफ्टी अच्छा ये कितना रुपया फिफ्टी फिफ्टी थर्टी फिफ्टी छोटो थर्टी ट्वेंटी इसलिए ट्वेंटी 20 தான் வந்து 20 ছোট হবে যা কি हाँ जाती है तो क्या जाती है तो क्या तो थर्टी थर्टी ना थर्टी ना तेरो टका नहीं थर्टी तेरी स्टाक आ रहा है मुझे स्टेकर में ट्वेंटी बोल रहे थे ट्वेंटी बार आ रहा है इट ट्वेंटी ना फिफ्टी ना ट्वेंटी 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 और नहीं है

বলে ভাষাগুলো ভালো রেকর্ড হচ্ছে তো সেখানে কেউ আমাদের হিন্দি বুঝতে পারছে না এদের ভাষা তো বলছে

दूटो पँन चाष्टा कद देवाँचियो रत गान्रा बुड़ आकापुए पर अपर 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 अपर। छोड़ उन्नु जागे कम आप चले लाप चले लाप अपर अपर काम पैडिकतो अफ्राकूलो चलो तर्माता बई बोल दिगी हुँ� ये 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 ही तो करो फार्टिन ट्यून रुपीस करो ऐ ऐ का दो एक गंगला पिसी कोई गंगला पिसो का नहीं बियर बार है जे ये एक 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 एक

কি সুন্দর লাগছে ফুলটা দিয়ে গাইজ এখানকার কালচার হচ্ছে মাথায় ফুল দেওয়া জন্য আমরা মাথায় ফুল দিয়ে নিয়েছি আর এই যে দিদিও ফুল লাগিয়ে নিয়েছে তোমাদেরকে দেখালাম আমি লাগিয়ে দিলাম এখানে দেখো সবার মাথায় ফুল সবার মাথায় এখানকার কালচারই এটা মানে সাউথ ইন্ডিয়ান তোমরা সিনেমাগুলো দেখলেও বুঝতে পারবে এই যে এটা হচ্ছে ভবন হনুমান তো গাইজ আমরা ভেবেছিলাম এখানে রামচন্দ্র সীতা দেবীর মানে উদ্দেশ্যে যে পঞ্চবটি বনে গেছিল এটা আসলে সেটা না এখানে অ্যাকচুয়ালি হনুমানজির পূজা করা হয় আর বড় করে হনুমানজি তোমাদের ঢোকার সময় দেখালাম বললো এটা রামায়ণের সাথে কোনো ঘটনা জড়িত নেই এখানে হনুমানকে বেশি পূজা করা হয় হ্যাঁ মন্দির চত্বর এটা তো গাইস এই হচ্ছে পঞ্চবটি মন্দির সোনার মতো দেখতে তোকেও নিচ্ছি সবাইকে নিচ্ছি বদুরে সব মুখগুলো গুলা কিরম কিরম হয়েছে তুলসী পাতার জল দিল হাতে

প্রসাদ খেতে এখানে হচ্ছে প্রসাদ দিচ্ছে প্রসাদ দিয়ে দিয়েছে আর এরা এখানে খাওয়া শুরু করে দিয়েছে কি দিয়েছে খেতে এটা জিরা রাইসের পায়েস পায়েসও নয় কীরকম খেতে ঝাল তো দেখিয়ে দিলাম আমরা পঞ্চবটিতে এসেছি এটা আসলে পঞ্চমুখ হনুমানজিব মন্দির অ্যাকচুয়ালি আমরা ভাবছিলাম যে রামচন্দ্র এখানে এসেছিলেন যে পঞ্চবটি বোন সেটা হয়তো হবে যেখান থেকে সীতাদেবীতে হরণ করা হয়েছিল এখানে আরও আর একটা আমরা যেটা ভেবেছিলাম যে সব জায়গায় রাবণের মূর্তি যেহেতু তাহলে সেটাই হবে যেখান থেকে রাবণ দেবীকে নিয়ে চলে গেছিল লঙ্কায় কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয় এখানে হনুমানজির মন্দির আর এর ভিতরে টোটালি একটা মন্দিরের ভিতর যেরকম হয় তোমাদের তো দেখিয়েছি প্রায় খুব সুন্দর পরিবেশ আর আমরা একটা অটো ভাড়া করে এসেছি যেটাতে তিনশো টাকা নিয়েছে পার হেড কাছাকাছি সব স্পটগুলো কিন্তু আমরা যেহেতু জানি না এখানে তামিল ভাষা সেই জন্য একেবারে ভাড়া করে যে স্পটগুলো আমরা ঘুরবো ওনাদেরকে বলে দেওয়া হয়েছে ঘুরিয়ে দেখাবে আর এখন আমরা মন্দির তো দর্শন হয়ে গেছে কিন্তু আমরা বসে আছি তার কারণ এখান থেকে বেশি দূর নয় আর স্পটগুলো আর সেরকম অতটাও দেখা নেই এই মন্দিরটা যতটা তো মেন এখানে স্পট এই পঞ্চবতী আর এখন বাজে দশটা দশ কিন্তু এখানে প্রসাদ দেবে ফ্রি প্রসাদ হচ্ছে বারোটা থেকে কিন্তু লাইন দিতে হবে ওই পৌনে বারোটা থেকে কিন্তু আমরা যেহেতু আগে থেকে চলে এসেছি তার জন্য তো ওয়েট করতে হবে আর আরেকটা প্রিয় প্রসাদ খেলাম সেটা তোমাদের দেখালাম আর এমনি পেট ভরা প্রসাদ দেবে বারোটা থেকে তার জন্য এখানে এখন ওয়েট করছি আর এখানে আসার সময় একটা এক্সপিরিয়েন্স হলো যেটা হঠাৎ করে আস্তে আস্তে এত সুন্দর মানে চারিদিকে বন জঙ্গল আমরা ভাবছি হয়তো বনেই যাচ্ছি কিন্তু আসলে নাই যে দেখলাম মন্দির আর চারিদিকে শুধু কাজুর গাছ কাজু আম আর বেশিরভাগটা তো হচ্ছে ফুল ভর্তি আমদাম এইসব মানে ফলের গাছ যেটা পরিবেশের মানে স্মেলটা সুগন্ধটা এত সুন্দর মো যেন কোথায় একটা চলে এসছে এত সুন্দর চারিদিকে শুধু ফল আর ফুলের গন্ধ খুব সুন্দর আর এসে তো এই যে নিজেরাও পরে নিয়েছি এখানকার কালচার যেটা সাউথ ইন্ডিয়ান ফুলের মালা তো চলো দেখতে থাকো আর যখন প্রসাদ খেতে যাব তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো তো এখন আর তোমার কো নাম কে হাম নাম ইয়াসে মন্দির কে কুচ বল নাম কে নাম মঞ্জিলা

বাচ্চা এই না গণেশ মন্দির মানে এই যে হনুমান মূর্তির পাশেই নিচে কত সুন্দর আলপনা দেওয়া দেখো এখানে দেখো কত সুন্দর পুরো মন্দিরের চারিদিকটায় আলপনা দেওয়া মন্দিরের নিচে নয় শুধু উপরটাও দেখো তোমরা প্রত্যেকটা জায়গায় কি সুন্দর কেমন লাগছে এসে সবাই যাচ্ছে ফটো শ্যুট করতে দর্শন তো হয়ে গেছে অনেক আগেই এখানে আমরা এতক্ষণ ফটো ভিডিও সব করেছি তোমরা এগুলো দেখো নি ওখানে দাঁড়িয়ে পারো আমি এখান থেকে তুলে দেবো এখানে মা হচ্ছে হনুমানজিকে অভিষেক করবে সেজন্য এখানে একটা জল নাকি তেল টাইপে কিছু পাওয়া যাচ্ছে সেটা নিয়ে এই এখানে অভিষেক করছিল সবাই তো মা দেখে মাও বলল যে করবে ওই দিক দিয়ে যে সামনে বড় হনুমানজি পঞ্চ মাথা দিক আমি নেবো

哎，你不是说唱？

প্রসাদের কি সুন্দর সেন মা প্রসাদে রকম অলরেডি দেওয়া হয়ে গেছে देखा वीडियो देखा और ये रहा और ये चारों सब किचन में है ये मानू ने मैं आपन साफ मा साफ का प्रोग्राम है जाओ और बोल रहा है बोड आपन सेते बोल छे रे लो दे दरामा

এক জায়গায় রাখো তো কেউ নেবে না জামা জামা থেকে এখন ডাব কেনা চলছে বাবা অলরেডি একটা খাচ্ছে এত রোদ মিষ্টি হ্যাঁ একটা এখানে এই ডাব সত্তর টাকা বললো তুমি হবে না বাবা একটা নতুন এখানে এটা অরেঞ্জ কিনেছে তো খেয়ে দেখলাম একদম রসনা জলের মতো ভাবছিলাম হয়তো নতুন কিছু জিনিস এর ভিতরে আবার একটা গুলি ঢোকানো আছে দেখো এই যে যে গুলি ঢোকানো আছে তো যাই হোক চল্লিশ টাকা করে দাম এই কাঁচের বোতল আর একটা বিভিন্ন ফ্লেভারের আছে মা এইগুলো সানিলে বলছে

ওইটা পিঙ্ক कलरটা ভালো পছন্দ হয়েছে? ওইটা ভালো সোনা না সোনা তো কি না ইয়া কালার। পিঙ্কটাটা গ্লেজ আছে। তার ওটা স্কিন কালার একদম। এত কালার থাকতো তাতে চকো এটা গেছে।

এটার ভিতর আমরা ঢুকেছিলাম কিন্তু কিছুই দেখতে পাইনি এটা গেট অরবিন্দ আশ্রমে ঢুকেছিলাম কিন্তু ওখানে ক্যামেরা এলাও ছিল না সেজন্য ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না এখন বাইরে চলে এসেছি গণেশ টেম্পলে তো এই যে হচ্ছে গণেশ টেম্পলের গেট তো এখানে মারা কিছু কেনাকাটার জন্য দেখছে আর এখানে দেখো মালাগুলো সুজ লাগে না হাতে সুতো মানে সুতো দিয়ে শুধু কিভাবে ওরা একটা নিচ্ছে দেখো সুজ লাগে না কি সুন্দর তো এখানে এখানেই দোকানপাট আছে বিভিন্ন রকমের আমরা দেখছি ঘুরে তো গাইজ গান স্টেম্পে গেছিলাম স্কুলে ছিল তো ওখানেও ফোন ক্যামেরা অ্যালাউ নেই সেজন্য ওটাও তোমাদের দেখাতে পারলাম না আর মন্দিরে যাওয়ার মানে ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে কপালের এগুলো দিলো হাতে দিয়েছিল অনেকে তো পুরো কপাল ভর্তি করে মেখেছি গলা মেখেছি আমি কপালে একটু মেখেছি কি সুন্দর স্মেল তোমাদের কী বলবো খুব সুন্দর তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি দেখা হয় আবার নেক্সট ভিডিওতে কারণ আজকে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছে এত রোদ ধরে আর ভালো লাগছে না গাড়ি এখানেই আমাদের শেষ এখান থেকে অটোতে উঠে আমরা আবার প্রিন্স হসপিটালের সামনে গিয়ে নেমে যাব আমরা প্রিন্স হসপিটালের সামনেই থাকছি ওখান থেকেই অটো ভাড়া করে এসেছিলাম আর এখান থেকে আবার সেই অটোটাতে করেই বাড়ি চলে যাব চলো দেখা হবে নেক্সট ব্লগটা